আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে একদম গ্রামের মতো করে একটু গরুর মাংস রান্না করব। আর এইভাবে রান্না করলে কিন্তু গরুর মাংসটা খেতে একটু অন্যরকমই লাগে। আসলে আমরা সবসময় রান্না করি ভুনা বা গরুর মাংসটা একটু বিয়েবাড়ির স্টাইলে রান্নার চেষ্টা করি, তবে আজকে রান্না করব একদম গ্রামীণ পদ্ধতিতে। আর এইভাবে একটু ঝোল করে ঝাল ঝাল করে রান্না করলে কিন্তু তরকারিটা বেশ ভালো লাগে খেতে। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি ভালোভাবে। তারপর এখানে আমি আদা, রসুন, জিরা এবং ধনিয়া গুঁড়া, তারপর ছিল শাহি গরম মশলার গুঁড়া, আর সব কিছু মিলিয়ে কিন্তু প্রায় 15 মিনিটের মতো আমি গুলিয়ে ভিজিয়ে রেখেছিলাম মশলাগুলো। তো আমি পেঁয়াজটা ভাজার পরে কিন্তু সেই মশলাটাও দিয়ে দিলাম, আর মশলা ধোয়া বাটিটাও একটু দিয়ে দিলাম পানি দিয়ে। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে আমি আজকে 1 কেজি পরিমাণ গরুর মাংস রান্না করব। আর সময় এবং গ্যাস দুটোই বাঁচানোর জন্য কিন্তু আমি এই টিপসটা প্রায় ফলো করি। আমি প্রেশার কুকারে আগে থেকে মাংসটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখন আমি সেই মশলাগুলো কষানোর পরে আর মাংসটা এখানে দিয়ে দিব। আর মাংসটা কিন্তু একদম সফট ছিল, খুব বেশি রান্না করার প্রয়োজন হবে না, যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করছি। আর আসলে প্রেশার কুকারে রান্না করার কারণে কিন্তু এখানে খুব বেশি সময় ধরে রান্না করতে হয় না, কারণ গ্যাসের প্রচুর দাম আর সময়ও বাঁচে, গ্যাসটাও একটু সাশ্রয় হয়, যার জন্য। তো আমি এখানে বেশ কিছুটা আলু দিয়ে দিলাম, যেহেতু আজকের তরকারিটা একটু ঝোল থাকবে, পাতলা ঝোল হবে, আর একটু ঝাল ঝাল খেতে আসলে গরুর মাংস ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমি একটু এখন এই যে আলুগুলা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সামান্য একটু কষিয়ে নিব। তো এখন আমি বারবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম তেল ওঠা পর্যন্ত। তো এইভাবে আসলে রান্না করছি আজকে, সবাই কিন্তু খেয়ে খুব প্রশংসা করছে যে গরুর মাংস এভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আর বেশিরভাগ কিন্তু গ্রামের মানুষগুলা এইভাবে একটু গরুর মাংসটা বেশি রান্না করে, একটু পাতলা ঝোল টাইপের। তো এইভাবে আজকে গরুর মাংস সবাইকে খাইয়ে কিন্তু অনেক প্রশংসা পেয়েছি, আর রান্নাটাও খুব মজা ছিল। তো আমার গরুর মাংসটা কষানো কিন্তু হয়ে গেছে। এখন আমি সেই গরুর মাংস সেদ্ধ করা যে প্রেশার কুকারে পানিটা ছিল গরম পানি, সেই গরম পানিটা আমি দিয়ে দিচ্ছি। এখানে এক্সট্রা আর কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই, এই পানিতেই কিন্তু আমার মাংসটা হয়ে যাবে, কারণ সামান্য একটু ঝোলটা টানলেই হয়ে যাবে। আমার মাংসটা তো আগে থেকে সেদ্ধ করা ছিল। তো এই তো এখন আমি একটু ঝোলটা শুকিয়ে নিব, আর লবণটাও আমি চেক করে নিব সব কিছু। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ফলো দিয়ে পাশে থাকবেন। ফলো যে দিয়েছেন তাকে অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন। আর ইউটিউব থেকে যে দেখবেন সে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো আলহামদুলিল্লাহ আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।